ভোটার লিস্ট থেকে বাদ দেবে বাংলার পরিচয় থেকে বাদ দেবে বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে একুশে জুলাইয়ের ভরা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার ভেরিফিকেশন বা ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া নিয়ে কড়া ঘোষণা করেছেন তো এই মাত্র তিনি কি ঘোষণা করেছেন চলুন লাইভেই আপনাদেরকে দেখিয়ে দিই তো দেখুন এবার আমি আপনাদের কাছে বলবো বিজেপির চক্রান্ত তো চলছে নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে বিচারের বাণী নীরবে নিতে কাঁদছে গদি মিডিয়া গদি দর্শন আজকে বাংলার মানুষের কথা বলে না মানুষের কথা বলে না দুর্যোগের কথা বলে না দুর্ভোগের কথা বলে না অত্যাচারের কথা বলে না চক্রান্তের কথা বলে না ষড়যন্ত্রের কথা বলে না উন্নয়নের কথা বলে না আগেরবার বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল আর এবার ইলেকশনের আগে এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এটা আমাদের রাজ্যে পাঠায়নি বিজেপি রাজ্যগুলোকে পাঠিয়েছে যে একশো এক মাসের জন্য যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে এটা হচ্ছে তার নোটিফিকেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দোসরা মে পঁচিশ তারিখে পাঠিয়েছিল যার জন্য আজকে এক হাজারের ওপর লোক তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে কাউকে উত্তরপ্রদেশে কাউকে ছত্তিশগড়ে কাউকে মধ্যপ্রদেশে এমনকি উড়িষ্যা পর্যন্ত আমি বলি বিজেপির নেতৃবৃন্দকে মনে রাখবেন এটা তো আমি দেখালাম দু হাজার দুইয়ের তাছাড়াও আরেকটা চিঠি আমাদের কাছে এসছে সেটা হচ্ছে পয়লা আপনার জুলাই মাসে পাঠিয়েছে প্রসিডিওর ফর ডিপোর্টেশন অফ ই বাংলাদেশি ন্যাশনাল রোহিঙ্গা এটা তো পাঠিয়েছে আমাদের কাছে পাঠিয়েছে ওরা থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে ভোটার লিস্ট থেকে বাদ দেবে বাংলার পরিচয় থেকে বাদ দেবে বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না কে মাছ খাবে কে মাংস খাবে কে ডিম খাবে কায় কার মাথা খাবে সব ওরা ঠিক করে দিচ্ছেন এত সহজ নয় বাংলায় এসব মানবে না সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে মনে রাখবেন আমার কাছে পুরো লিস্ট আছে আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন এই দেখুন লিখছে অল স্টেট গভর্নমেন্ট ইউটি অ্যাডমিনিস্ট্রেশন সেল সেট আপ হোল্ডিং সেন্টার ইন ইচ ডিস্ট্রিক্ট আন্ডার দ্য পুলিশ অফ স্টেট ইউটি টু ডিটেন ইলিগ্রেট ইনলিগাল ইমিগ্রেন্টস ফ্রম বাংলাদেশ মায়ানমার এবার আমি জিজ্ঞেস করি বিজেপির একজন নেতা বলছেন কি বলছেন এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে আমি জিজ্ঞেস করছি তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে আমি জিজ্ঞেস করছি সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত স্টাডি করে বলবেন তো ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে এখন বড় জোর বেড়ে ওটা তেরো চোদ্দো হতে পারে তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায় আর তারা তো মায়নামারের মায়ানমারের লোক সবাই রোহিঙ্গা বাংলায় কথা বললে বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন কে হিন্দু কে মুসলমান রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে উত্তম এসো কুচবিহার থেকে থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে আসাম থেকে আসাম গভর্নমেন্ট কত বড় অধ্যক্ষ তাকে এনআরসি নোটিশ পাঠিয়েছে বলুন একটা রাজবংশী ভাই তার কি কি অধিকার আছে কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট জবাব দাও জবাব চাই জবাব দাও মতুয়া ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে কি জবাব দেবে তার তো শুনতে পেলেন বন্ধুরা ভোটার ভেরিফিকেশন সঙ্গে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া বা এনআরসির নোটিশ পাঠানো নিয়ে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভরা জনসভা থেকে কি ঘোষণা করেছেন তো এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশ বেশি করে শেয়ার করবেন আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না ধন্যবাদ